চাঁপাইনবাবগঞ্জের বিনোদপুর ইউনিয়নের চৌকা সীমান্তে গত সোমবার থেকে বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে। কারণটি হচ্ছে যে এখানে যে চৌকা সীমান্ত রয়েছে একশো সাতাত্তর নম্বর পিলার দুই এস আন্তর্জাতিক সীমান্ত পিলারের পাশেই কিন্তু ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তারা কিন্তু সেখানে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করছিল, এই জন্য তারা মাটি খনন করছিল। এটা নিয়েই কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ তাদের প্রতিবাদ জানায় এবং তাদের এই কাজ বন্ধ করতে অনুরোধ জানায়। কিন্তু তারপরেও কিন্তু তারা কয়েক দফায় দফায় গত সোমবার থেকে আজকে পর্যন্ত কিন্তু তারা কয়েক দফায় দফায় তারা এই একই কাজ করছিল। এই নিয়ে কিন্তু সীমান্তের দুই পারে উত্তেজনা শুরু হয়। উত্তেজনাটা মানে এতটাই জটিল পর্যায়ে যায় যে ওই সীমান্তের ওপার থেকে ভারতের যারা সাধারণ মানুষ আছেন তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক চিৎকার এবং স্লোগান দিচ্ছিলেন। পক্ষান্তরে কিন্তু ওই পরিপ্রেক্ষিতে কিন্তু চাঁপাইনবাবগঞ্জের সীমান্তেও কিন্তু বাংলাদেশের সীমান্তে অনেক সাধারণ মানুষ কিন্তু তারা একত্রিত হয়, তারাও কিন্তু এটার প্রতিবাদ জানাচ্ছিলেন। এই নিয়ে আমাদের গত কয়েকদিনে অর্থাৎ গত তিন দিনে কিন্তু সীমান্তে উত্তেজনা বিরোধ বিরাজ করছে। বিএসএফ এবং বিজিবি উভয় পক্ষই মোতায়েন রয়েছেন এবং তারা সতর্ক অবস্থানে রয়েছেন বলে বিজিবি আমাদেরকে জানিয়েছেন। আমরা যেটা সরেজমিনে গিয়ে দেখেছি সেটি হচ্ছে যে নোম্যান্স ল্যান্ড অর্থাৎ আন্তর্জাতিক যে শূন্যরেখা রয়েছে, আন্তর্জাতিক শূন্যরেখার ভারতীয় অংশের পঞ্চাশ গজের মধ্যে তারা কিন্তু একটি মাটির রাস্তা তৈরি করেছে, যে মাটির রাস্তাটি আসলে আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করেই এই মাটির রাস্তাটি তৈরি করা হয় গত পাঁচ ছয় বছর আগে। এলাকাবাসী বলছিল যে সে সময় বাধা দেওয়া হলেও কিন্তু তারা কিন্তু কোনো কর্ণপাত করেনি। কিন্তু তার পাশ ঘেঁষেই গত সোমবার থেকে যখন কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করে তখনই কিন্তু বিপত্তিটা বাধে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ তারা কিন্তু বারবার প্রতিবাদ লিপি যান পাঠায় এবং তারা কিন্তু বারবার পতাকা বৈঠকের আহ্বান জানায়। প্রথমে তারা সাড়া না দিলেও পরবর্তীতে এ পর্যন্ত গত তিন দিনে প্রায় দুই থেকে তিনবার সীমান্তে পতাকা বৈঠক হয়েছে। আজকেও পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ের চাঁপাইনবাবগঞ্জের উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক এবং পক্ষান্তরে ভারতের একশো উনিশ বিএসএফ ব্যাটালিয়নের অধিনায়ক পর্যায়ে কিন্তু আজকে ভারতীয় অংশে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এরপর থেকে কিন্তু এলাকায় উত্তেজনা এখন স্বাভাবিক রয়েছে। মানে এই এখন পর্যন্ত তারা যেটা সিদ্ধান্তের কথা আমাকে জানিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ উনষাট বিজিবি বর্ডার গার্ড ব্যাটালিয়নের অধিনায়ক, তিনি বলছিলেন যেটি যে তাদের সাথে যে আলোচনা হয়েছে এখন কোনো পক্ষই সীমান্তে কোনো কার্যক্রম করবে না, অর্থাৎ ভারতীয় পক্ষ আপাতত তারা কাঁটাতারের বেড়া নির্মাণ থেকে বিরত থাকবে। পরবর্তীতে আরও ঊর্ধ্বতন পর্যায়ের অর্থাৎ সেক্টর কমান্ডার পর্যায়ে মিটিংয়ের পর আসলে এটি চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তবে এখনও বর্ডারে কিন্তু বা এই চৌকা সীমান্তে সাধারণ মানুষ কিন্তু উৎসুক মানুষ রয়েছেন এবং পাশাপাশি সেখানে বিজিবি এবং বিএসএফও সতর্ক অবস্থানে রয়েছেন। তো এই অবস্থায় এটুকুই ছিল আমার কাছে সর্বশেষ।